আসলে শুধু শুধু তো কিতাব লেখা হয় না, তালবিসে ইবলিস সত্তর হাজার ধোকা আছে, ঠিক না?
আসলে ইবলিস হাজার ধোকা আছে, ঠিক না?
আমরা ভাবি আমরাই উন্নতি হয়েছি, উন্নত হয়েছি, শয়তান তো আর উন্নত হয় নাই।
উন্নত হয় না, শয়তান অনেক আগে বসে আছে।
শয়তান আমাদের চেয়ে সুপার উন্নত হয়ে অনেক আগে বসে আছে। ভাবছি আমরাই টেকনোলজি সমৃদ্ধ, শয়তানের কাছে কি টেকনোলজি আছে নাকি?
টেকনোলজি আছে নাকি?
সমস্ত টেকনোলজির চেয়ে বড় টেকনোলজি ওর কাছে আছে।
বড় টেকনোলজি ওর কাছে আছে।
হ্যাঁ, ইয়াজরি মাজরা দাম,
মাজরা দাম
হাজারো কোটি বৎসর আগে আল্লাহ শুনাইয়া দিছেন, তোমাদের রগ রেশা দিয়াও ঘুরতে পারে, তোমাদের রগ রেশা দিয়া ও ঘুরতে পারে।
আল্লাহ শোনায় রগরের সারিয়াও ঘুরতে পারে, রগরের সারিয়া ও ঘুরতে পারে।
তুমি কোন জায়গায় আর থাকো, ও সবসময় তোমার কলবের ওইখানে বসে থাকে।
জায়গায় আর থাকো, সবসময় তোমার এখানে বসে থাকে।
আবার উদাহরণ দিয়া বুঝাইছেন, মশা যেরকম শুং ঢুকায়া দিয়া রক্ত চষতে থাকে, ও তোমাদের দিলের ভিতরে শুং ঢুকায়া দিয়া বসে থাকে।
দিয়া বুঝাইছেন, মশা যেরকম রক্ত চষতে থাকে, ঢুকায়া দিয়া বসে থাকে।
যখন আল্লাহ স্মরণ করতে থাকে খানাসা, তখন এটাকে একটু বাহির করে রাখে, আল্লাহর জিকিরের আলোতে যেন এটা ধ্বংস না হয়ে যায়, এই জন্য একটু সরায়া রাখে।
খানাসা বাহির করে রাখে, ধ্বংস না হয়ে যায়।
কারণ আল্লাহর জিকির তো আলো, ভিতরে রে যাইতে থাকে, ওর এটা বিনষ্ট হইতে পারে, এই জন্য এটাকে টাইনা বসে থাকে।
জিকির তো আলো যাইতে থাকে, নষ্ট হইতে পারে, তাই না?
ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা, আর যখন গাফেল হয় তখন ঢুকায়া ওয়াসওয়াসা দিতে থাকে।
ওয়াসওয়াসা, গাফেল ওয়াসওয়াসা দিতে থাকে।
এতটুকু প্রযুক্তি তো আমাদের কাছে নাই, যদি থাকতো তাহলে তো হইতোই কাম,
তো আমাদের কাছে নাই, যদি থাকতো তাহলে তো হইতোই কাম,
হইতোই কাম যে এক সেকেন্ড পরে কি হবে নিজের এটা জানে না, তারপরে তো বাপ দেখাই এরকম চলে যে কিয়ামত পর্যন্ত বাঁচবে, কোনোদিন মউত কাছে আসবে না।
হইতোই কাম। এটা জানে না, কাছে
এই তো আমাদের অবস্থা।
এই তো আমাদের অবস্থা।
এই জন্য যেটা বুঝাইতেছিলাম, এই পর্বগুলো আসা, এক একটা পর্ব যে আল্লাহ নিয়ে আসেন, সত্য এটাই।
বুঝাইতেছিলাম পূর্বগুলো আশা আল্লাহ নিয়ে আসা সত্য এটাই,
শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির মতো দার্শনিকের কথাই সত্য, হামা সব শবে কদর আগার কদর দান।
দার্শনিকের কথাই সত্য। সবে কদর আগার কদর দান,
প্রত্যেকটা রাত্রই শবে কদর, যদি তুমি মূল্য জানো, মূল্যায়ন করতে পারো।
তুমি মূল্য জানো, মূল্যায়ন করতে পারো,
জীবনের মুহূর্তটাই কিন্তু শবে কদর, প্রত্যেকটা মুহূর্ত শবে কদর, প্রত্যেকটা মুহূর্ত বড় দামি।
কিন্তু শবে কদর, মুহূর্ত শবে কদর, মুহূর্ত বড় দামি।
যদি আমি মূল্যায়ন করতে শিখি, দাম দিতে জানি,
মূল্যায়ন করতে শিখি, দিতে জানি,
তাহলে কিন্তু প্রত্যেকটা মুহূর্তই দামি, প্রত্যেকটা নজর দামি,
তাইলে কিন্তু একটা মুহূর্তই দাম, একটা নজর দাম,
চিন্তাধারা দামি, সব দামি।
সব দাম।
কিন্তু আমাকে পদ্ধতি শিখতে হবে,
কিন্তু আমাকে পদ্ধতি শিখতে হবে,
সজাগ হইতে হবে, পদ্ধতি শিখতে হবে, সোচ্চার হইতে হবে।
পদ্ধতি শিখতে হবে, প্রচার হইতে হবে, করলে চলবে না।
অলসতা করলে চলবে না। আছে জীবন বড় মূল্যবান, যেদিন থাকবে না সময় থাকবে, কিন্তু জীবনের মূল্য থাকবে না।
বড় মূল্যবান দিন থাকবে না, সময় থাকবে, জীবনের মূল্য থাকবে।
আছে জীবন বড় মূল্যবান,
বড় মূল্যবান,
আছে জীবন বড় মূল্যবান।
বড় মূল্যবান
মুখ দিয়া না বলতে পারলে মন দিয়া বললেও চলবে।
দিয়া বললেও চলবে।
নাইলে কেন বলেন ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, দিলে দিলে কি ভাবো, এটাও আমরা লিখি, এটাও আমরা লিখি।
এটাও আমরা লিখি, এটাও আমরা লিখি।
হাত উঠাইতে না পারলে কি হবে, আঙ্গুল দিয়ে ইশারা দিলেও চলবে।
ইশারা দিলেও চলবে।
এই জন্যই তো এই উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে ছাড়, আঙ্গুল দিয়েও যদি মরার আগে এরকম ইশারা দেখাইতে পারে, মন আর আঙ্গুলকে মিলায়া মনে ভাবছে আল্লাহ এক, আঙ্গুল দিয়া দেখায়া দিছে আল্লাহ এক, তাইলেও কলেমার মৌত বলে গণ্য হবে।
উম্মতের জন্য পক্ষ থেকে ছাড়, ইশারা দেখাইতে পারে, মিলায় আল্লাহ এক।
আল্লাহ সুযোগ দিতেছেন।
আল্লাহ সুযোগ দিতেছে।
আসতেছেন সাত তারিখ দিন গিয়া রাত্রে, আজকে তো তিন তারিখ, সাত তারিখ দিন গিয়া রাত্রে আসতেছে।
সাত তারিখ দিন গিয়া রাত, আজকে তো তিন তারিখ, দিন গিয়া রাত্রে আসতেছে।
নিসফুম মিন শাবান,
শাবান
বড় সুযোগ।
বড় সুযোগ,
এই রাতের অস্তিত্ব আছে, ওদের কথায় কান দিলে চলবে না যারা বলে এটার কোনো অস্তিত্বই নেই।
অস্তিত্ব আছে, কান দিলে চলবে না। তারা বলে এটার কোনো অস্তিত্ব নেই।
বললাম না, ওদেরকে পট্টি পড়াইতে শয়তান সাকসেস হয়ে গেছে, পট্টি পড়াইয়া দিছে।
বললাম না, শয়তান সাকসেস হয়ে গেছে,
এইবার রাত বলতে কিছু নাই, হ্যাঁ, রাত বলতে কিছু নাই।
রাত বলতে কিছু নেই, রাত বলতে কিছু নাই।
আবার কেউ বলছে আছে, কিন্তু অতিরঞ্জিত করে ফেলছে।
বলতে আছে, অতিরঞ্জিত করে ফেলছে,
অতিরঞ্জিত না, এই রাত্রের অস্তিত্ব আছে, বরকতময় রাত্র, এটাই সত্য।
অতিরঞ্জিত রাত্রের অস্তিত্ব আছে, রাত্র এটাই সত্য,
বরকতময় রাত্র, এটাই সত্য।
রাত্র এটাই সত্য।
প্রস্তুতি আগের থেকেই হয়, প্রস্তুতি বিয়ার দিন প্রস্তুতি হয় না, প্রস্তুতি মাসখানিক আগের থেকেই লাগে।
আগের থেকেই হয় প্রস্তুতি, মাসখানেক আগের থেকেই লাগে।
যে রমজান এত বড় বরকতময়, পিছনের গুনাহ পুরা মাফ হবে, এক বৎসরের গুনাহ মাফ হবে।
যে রমজান বড় বরকতময়, পুরা মাফ হবে,
আর রমাদান ইলা রমাদান কাফফারা, যেটা তিন ভাগে বিভক্ত,
রমাদান কাফারা, তিন ভাগে বিভক্ত,
এক ফরজ সত্তর ফরজের সমান, অতীত বৎসরের সমস্ত ফরজের ঘাটতি যেটা দ্বারা পূরণ হবে, বিরাট বড় একটা ঘাটতি আমার কাছে থেকে যাবে।
ফরজের সমান তারা পূরণ হবে, কাছে থেকে যাবে, এখানেই শেষ
শুধু এখানেই শেষ না, এক রাত্র তিরাশি বৎসরের সমান হবে।
সমান হবে।
হ্যাঁ, যেই মাসটা বরকতে ভরা, দুর্গন্ধটাও যেই যেই মাসের দুর্গন্ধ আল্লাহর কাছে সুঘ্রাণ মনে হয়,
হ্যাঁ, বরকতে ভরা সুগ্রাণ মনে হয়।
ওই মাসটার প্রস্তুতি, এটার জন্যই পনেরো দিন আগের রাতটা রাখা হয়েছে যে প্রস্তুতি নাও,
তার প্রস্তুতি রাতটা রাখা প্রস্তুতি,
একা একা তুমি প্রস্তুতি নাও। এই রাত্রে
প্রস্তুতি নাও এই রাত্রে,
সারাদিন একা একা ছুটাছুটি করে না।
একা একা ছুটাছুটি করে না,
আমাদের দেশের নিয়ম তো হলো ছুটাছুটি করা, দেখবেন সারা রাত্র ছুটাছুটি চলতেছে,
ছুটাছুটি দেখবেন সারা রাত্র ছুটাছুটি চলতেছে,
কেউ এই মসজিদে, কেউ ওই মসজিদে, কেউ এই মাজারে, কেউ ওই মাজারে।
ওই মাজারে
এখনই দোয়া মাচা শুরু হয়ে গেছে সারা রাত্র কবরস্থানে।
শুরু হয়ে গেছে রাত্র কবরস্থানে,
এই রাত্রটা ছিল একা একই রাত্র, নির্জনতার রাত্র,
নির্জনতার রাত,
একা একই বৈশা
একই বৈশাখ
এই বরকতময় রাত্র নিজেকে পরিপূর্ণভাবে রমজানের প্রস্তুতি নেওয়া,
রাত্র প্রস্তুতি নেওয়া,
গুনাহ খাতা আল্লাহর সাথে মাফ করানো,
আল্লাহর সাথে মাফ করানো,
নফল ইবাদতের মাধ্যমে ভিতরে একটা যোগ্যতা পয়দা করা, ওই রাত্র থেকে নিয়ে রমজান পর্যন্ত।
যোগ্যতা পয়দা করা, থেকে নিয়ে রমজান পর্যন্ত
পেলেন কিন্তু ভিতরের শক্তিতে ওড়ে, এটা জানেন?
ওরে এটা জানেন,
হুম, মনে হয় বুঝাইতে পারিনি।
আমি বুঝাইতে পারিনি।
পেলেন কোন শক্তি দিয়া ওড়ে, না বাইরের শক্তি দিয়া?
কোন শক্তি দিয়ে ওরে, বাইরের শক্তি দিয়ে, হ্যাঁ, বাইরের কোনো শক্তি থাকে না, সব বিরুদ্ধে।
হ্যাঁ, বাইরের কোন শক্তি প্লেনের পক্ষে থাকে না, সব বিরুদ্ধে। মেঘ থাকে, বাতাস থাকে, উপরে যখন ওঠে তখন শূন্যের চাপ থাকে,
মেঘ থাকে, বাতাস থাকে, যখন ওঠে তখন শূন্যের চাপ থাকে,
টেম্পারেচার কমতে থাকে, হুম মাইনাস সিক্সটি পর্যন্ত হয়ে যায়।
কমতে থাকে, পর্যন্ত হয়ে যায়,
চল্লিশ বিয়াল্লিশ হাজার ফিট যখন উপরে ওঠে তখন বাহিরে ঠান্ডা মাইনাস পঞ্চাশ ষাট পর্যন্ত আসে।
উপরে ওঠে ষাট পর্যন্ত আসে।
প্লেনের স্ক্রিনে দেখা যায় সব, যে বাহিরের টেম্পারেচার কতটুকু আছে, প্লাস না মাইনাস, ঠান্ডা কতটুকু।
কিনে দেখা যায় সব প্লাস না মাইনাস, ঠান্ডা কতটুকু,
প্লেন ভিতরে শক্তি দিয়ে ওড়ে।
শক্তি দিয়ে ওড়ে।
নিসফুম মিন শাবান এই জন্য আসছিল যে রমজান আসতেছে, তোমাকে চলতে হবে, তুমি ভিতরের শক্তিটা অর্জন করো।
জন্য আসছিল, তোমাকে চলতে হবে, শক্তিটা অর্জন করো।
সুযোগ দিছেন এক রাত্রে করা যায় ইচ্ছা করলে, ওই পাওয়ার অর্জন করা যায় এক রাত্র থেকে নিয়ে পনেরো দিন পর্যন্ত ওই পাওয়ার অর্জন করা যায়।
করা যায় ইচ্ছা করে অর্জন করা যায় পনেরো দিন পর্যন্ত অর্জন করা যায়।
ওই পাওয়ারের জন্যই আল্লাহ নিসফুম মিন শাবান দিছেন।
সাবান
সারা দিন সারা রাত্র নির্জনে বসা আল্লাহর সাথে তোমার সম্পর্কগুলা ঠিক করো, তওবা ইস্তেগফার করো, চোখের পানি ঝরাও, নফল ইবাদত করো।
সারা রাত্র নির্জনে বৈশা সম্পর্কগুলা ঠিক করো, ইস্তেগফার করো, চোখের পানি ঝরাও, নফল ইবাদত করো।
এটাও সত্য না, কিতাবে পাওয়া যায়, কিছু কিছু কিতাবে পাওয়া যায়, আমাদের দেশে আছে, অনেক আগের থেকে ছাপানো হইতেছে।
এটাও সত্য না, আমাদের দেশে আছে, পাওয়ানো হইতেছে,
হুম আখলাকুল মুহসিনিন না জানি কি কি বাংলা কিতাব পাওয়া যায়।
কিতাব পাওয়া যায়,
এই দুই রাকাত সেই দুই রাকাত, ওই দুই রাকাত সেই দুই রাকাত, বিভিন্ন বুজুর্গদের নামে অমুকে বলছে এই সূরা দিয়া পড়ো, ওই সূরা দিয়া পড়ো।
সেই দুই রাকাত বুজুর্গদের নামে সূরা দিয়া পড়, এগুলোর কোনো অস্তিত্ব নেই।
হাদিসে এগুলার কোনো অস্তিত্ব নেই। যাদের নাম বলা হয়েছে বাস্তবিক তালাশ করলে ওনাদের কাছ থেকে এই সমস্ত কোনো তথ্য পাওয়া যায় না।
নাম বলা হয়েছে, তথ্য পাওয়া যায়।
এটি কেউ লেখা দিছে, বাস ছাইপা গেছে, প্রচলন চলে গেছে, মার্কেট পায়া গেছে, মার্কেট পায়া গেছে, ওর উপরেই চলতেছে এখনো, কিন্তু এগুলোর কোনো বাস্তবতা নেই।
ছাইপা গেছে, পায়া গেছে, চলতেছে এখন, কোনো বাস্তবতা নেই।
আপনি যা মনে চায় তা পড়েন, নফল পড়েন, ইস্তেগফার করেন, দুরূদ পড়েন।
মনে চায় তা পড়ে, নফল পড়ে, ইস্তেগফার করে, দুরূদ পড়েন।
সবচেয়ে বেশি কার্যকরী হলো ইস্তেগফার, যত হাজার বার পড়া যায়।
কার্যকরী হলো ইস্তেগফার, হাজারবার পড়া যায়।
দুই চার রাকাত নামাজ পড়েন, তারপরে লম্বা দোয়ার ভিতরে কাটান, লম্বা দোয়া করেন।
নামাজ পড়েন, দোয়ার ভিতরে কাটান, লম্বা দোয়া করেন।
আজকে তো আমরা আশা রাখি বেশি, চাই কম।
বেশি চাই কম, আশা বেশি চাই চাই না, আশা তো আছে কিন্তু চায় না,
আশা বেশি, চাই চাই না। আশা তো আছে কিন্তু চায় না। চাইলেও উল্টা জায়গায় চায়, চাইলেও উল্টা জায়গায় চায়।
একটা জায়গায় চায়, চাইলো একটা জায়গায় চায়,
আবার চাইতে যায় দেখা যায় মাথার ঘাম পায়ে জড়ানো অর্থের বড় বড় বস্তাও দিতে হয়।
দেখা যায় জমানো অবস্থাও দিতে হয়,
হম মনে হয় বুঝাইতে পারি না,
বুঝাইতে পারি না,
বড় বড় বস্তা দিতে হয়, তারপরও কখনো মিলে কখনো মিলে না।
অবস্থা দিতে হয়, কখনো মিলে না।
আমরা তো আল্লাহর কাছে চাইতেও জানি না, চাওয়ায় সময় কাটানো উচিত।
সেটাই তো জানি না, সময় কাটানো উচিত।
উদুনি আস্তাজিব লাকুম, শুধু শুধু বলেন না, সালুনি মা শি'তুম,
শুধু শুধু বলেন না, মা
যা মনে চায় তা চাও।
মনে চায় তা চাও,
কি কি চাবে এটাও বলে দিছেন, জুতার ফিতা লাগলেও চাও, হাত্তা শিরাকা নালি, জুতার ফিতা লাগলেও চাও।
সেটা লাগলেও চাও, সেটা কানা লাগলেও চাও।
চাওয়ার ভিতরে কাটান।
চাওয়ার ভিতরে কাটান।
সম্ভব হইলে নফল দিনে রোজা রাখি,
হইলে নফল দিনে রোজা রাখি,
দিনে রোজা রাখি, রোজা রাখি।
দিনে রোজা রাখি, রোজা রাখি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানে বেশিরভাগ রোজা রাখতেন,
আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ রোজা রাখতেন,
রজবেও রাখতেন।
রজবেও রাখতেন।
আছে দুনিয়ায় বহুত মানুষ এখনো আছে এই দুই মাস টানা তিন মাস রোজা রাখেন,
মানুষ এখনো আছে তিন মাস রোজা রাখেন,
রজব, শাবান, রমজান, আবার ছয় রোজাও রাখেন।
শাবান, রমজান, ছয় রোজাও রাখেন।
আছে দুনিয়াতে কিছু লোক আছে আমরা চিনি যারা টানা এই তিন মাস রোজা রাখেন।
লোক আছে আমরা চিনি, তিন মাস রোজা রাখেন।
রোজায় ক্ষতি তো নাই, রোজায় দুইটাই লাভ, শারীরিক লাভ, আধ্যাত্মিক লাভ।
রোজায় ক্ষতি তো নাই, রোজায় দুইটাই লাভ, শারীরিক লাভ, আধ্যাত্মিক লাভ।
শারীরিক লাভ, আধ্যাত্মিক লাভ আছে।
শারীরিক লাভ, আধ্যাত্মিক লাভ আছে।
দুনিয়া এখন ওইদিকে যেতে শুরু করছে, যদিও নাম ভিন্ন দিয়া দিছেন, ডায়েট কন্ট্রোল।
যাইতে শুরু করছে, নাম ভিন্ন ডায়েট কন্ট্রোল,
কি ডায়েট কন্ট্রোল করে রোজা রাখাইতেছে।
করে রোজা রাখাইতেছে।
ডাক্তার গেলে কয় রোজা রাখবেন, হুম, সারাদিনে এক বেলা খাবেন, কি এক বেলা খাবেন, কিন্তু রোজায় তো কয় দুই বেলা খাইবা, ঠিক না?
গেলে কয় রোজা রাখবে, এক বেলা খাবেন, এক বেলা খাবেন, বেলা খাইবা, ঠিক না?
কি হ্যাঁ, কয় বেলা?
হ্যাঁ,
সন্ধ্যায়ও খাইবা, শেষ রাতেও খাবে।
খাবে।
ওনারা আর একটু বেশি কইতেছে, এক বেলা খাইবা, সারাদিনে এক বেলা খাইবা, তাও খাইবা কি ওইটাও বইলা দেয়,
এক বেলা খাইবা, সারাদিনে এক বেলা খাইবা, কি ওইটাও বইলা দেয়,
এটা খাইবা ওইটা খাইবা লেখা দেয়।
লেখা দেয়,
ভাতের কাছেও যাইবা না, রুটির কাছেও যাইবা না।
কাছেও যাইবা না,
হুম, বুঝাইয়া দিতেছে আল্লাহ তোর কপাল পড়ছে, এরকমই পড়ছে, ভাতও চোখে দেখবি না, রুটিও চোখে দেখবি না, বুঝাইয়া দেয়।
বুঝায় দেয়।
আবার কেউ অটোফেজি নাম দিয়া চালাইতেছে।
নাম দিয়া চালাইতেছে।
কি অটোফেজি চিনেন?
অটোফেজি চিনেন?
চিনেন তো না?
চিনেন তো না?
ওটা বড় লোকদের নাম, এটা গরিবদের নাম না।
বড় লোকদের নাম, গরিবদের নাম রোজা,
গরিবদের নাম রোজা, বড় লোকদের নাম হইলো অটোফেজি।
নাম হইলো অটোফেজি।
কি না খায়া থাকে, অটোফেজি করে, অটোফেজি।
করোনা অটোফেজি করে, অটোফেজি।
যাক, ওটা সময় মতো বোঝানো হবে অটোফেজি কাকে বলে।
অটোফেজি কাকে বলে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন মাস বেশির থেকে বেশি রোজা রাখতেন, দুই মাস রজব শাবান।
তিন মাস রজব শাবান,
উম্মতের কিছু লোক আছে টানা তিন মাস রোজা থাকে, আমাদেরও উচিত এরকম রোজা যখন থাকবেন তো দ্রব্যমূল্য এমনি কমে যাবো, চিন্তা করতে হইব না, কমাইতে হইব না।
তিন মাস রোজা থাকে। আমাদেরও উচিত যখন থাকবেন
সবাই যদি তিন মাস রোজা থাকা শুরু করে তাহলে দেখবেন যে মার্কেট এমনি পড়ে গেছে, বাড়িতে এসে খুঁজবে কিছু নিবেন, মাল তো পচে যাইতেছে, নেন না, যেই দামে কিনা ওই দামই দিন।
থাকা শুরু করে কিছু নিবেন, যেতেছে নেন না, না ওই দামই নিয়ে
দ্রব্যমূল্য কিনা যাবে আমাদের চাহিদার উপরে।
চাহিদার উপরে খায় পড়ি না,
আমরা যে হুমড়ি খেয়ে পড়ি না, এই জন্য এরা সুযোগ পায় দাম বাড়াইতে, নাহলে সুযোগ পাওয়ার কথা ছিল না,
দাম বাড়াইতে পাওয়ার কথা
সুযোগ পাওয়ার কথা ছিল না।
পাওয়ার কথা ছিল না।
সত্য, আপনাকে আমি পদ্ধতি শিখাই দিই, খায়া মজা পাবেন।
সত্য শিখায়
দুনিয়া ঘোরেন না তো কোত্থেকে খাওয়ার মজা শিখবেন?
খাওয়ার মজা শিখবে,
শিখছেন খালি মশলা টসল্লা দিয়া খাওয়া, ঠিক না?
দিয়া খাওয়া ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, সত্য তো, মজা তো পান নাই জীবনে খায়া, ঘুরেন তো নাই, কোত্থেকে ঘুরবেন?
হ্যাঁ হ্যাঁ সত্য তো, নাই কোথেকে ঘুরবেন?
না, গাড়ি দেখলেই তো আমাদের অ্যালার্জি হয়, ঠিক না? তাবলিগে যেমন কোন দুঃখে, ঠিক না? হ্যাঁ, গেলে ঘুরতে পারতেন, খাওয়ার আইটেম দেখতে পারতেন, তাহলে অনেক কিছুর দাম কমে যেত।
আইটেম দেখতে পারতেন, দাম কমে যেত।
হুম, ঘুরেন আমার মতো, দেখবেন যে ইনশাআল্লাহ মজা লাগবে।
ইনশাআল্লাহ মজা লাগবে,
মজা, এই মশলা টসলা লাগে না।
মজা টসলা লাগে না।
যান, দুনিয়ার অনেক দেশ আছে, ঘুরে দেখেন, গোস্ত পাক করে একবার খাইলে দশ বার খাইতেছিলেন, কিন্তু কোনো মশলা নেই,
যান, অনেক দেশ ঘুরে দেখেন, দশ বার খাইতেছি, কোনো মশলা নেই,
কোনো মশলা নেই।
কোনো মশলা নেই,
গোস্তের তেল দিয়ে গোস্ত ভেজে ফেলছে, কোনো তেলও লাগে নাই।
তেলও লাগে না।
আর বাজাটাও এরকম ভাবে ভাজা হয়েছে, খাইয়া আপনি একবার না দশ বার আঙ্গুল চাটতে থাকবেন, বলবেন আরেক পিস দে আমাকে, এটা কি বানাইছস?
একবার না দশ বার আঙ্গুল চাটতে থাকে, এটা কি বানাইছ?
ওই কবো বেশি কিছু বানাই না, লবণ দিয়ে খালি বাচ্ছি, আর কিচ্ছু করি না।
ভাবছি আর কিচ্ছু করিনি।
সত্য এটি।
সত্য এটি বুঝাইতেছিলাম, বুঝাইতেছিলাম, দরকার ছিল, দরকার।
তো যেটা বুঝাইতেছিলাম, যেটা বুঝাইতেছিলাম, যদিও দরকার ছিল, যদিও দরকার ছিল।